ইহসানপূর্ণ আচরণ, যার অর্থ দয়ার আচরণ। দয়া কখন মা বাবার উপরে এই দয়ার আচরণটা কখন করতে হবে, আল্লাহ রব্বুল আলামিন সময়টাও উল্লেখ করে দিলেন, সময়টাও উল্লেখ করে দিলেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষ, তোমার মা অথবা বাবা দুইজনের একজন অথবা দুজনই যদি জিন্দা থাকেন, তাদের বার্ধক্য অবস্থায় তারা যখন বুড়া হয়ে যাবে, যদি এমন অবস্থায় তাদেরকে পাও যে তারা বুড়া হয়েছে, বার্ধক্য অবস্থায় যদি উভয়কেই বা যে কোনো একজনকে তোমার জীবদ্দশায় তাদেরকে পাও, জানিয়া রাখবেন আল্লাহ পাক এইভাবে কথাটা বলার একটা ইঙ্গিত হলো, যদি পাও তুমি ভাগ্যবান, কারণ সবাই মা বাবা পায় না। সন্তান যখন বড় হয়, সংসারী হয়, টাকা পয়সা রুজি রোজগার করার সময় হয়, টাকা পয়সা যখন সন্তানে কামায়, মা বাবার পিছনে খরচ করার মতো উপযুক্ত পর্যায়ে যখন গিয়ে পৌঁছে যায়, বেশিরভাগ মানুষেরই মা বাপ থাকে না। ঠিক না ঠিক? অনেক মানুষ এমন আছেন, খুঁজে মা বাপ পাইলাম না, মনরে সান্ত্বনা দেওয়ার জন্য একালি কলা কিনে একজন মুরব্বীরে দেয়। কেন দেন? আমার বাপ যদি থাকতো তাহলে হয়তো এমন বয়সে পৌঁছল। আল্লাহ বলেন, যদি যুবক তুমি তোমার মা বাবারে বার্ধক্য অবস্থায় পাও, দুইজনের একজন বা যে কোনো একজনের যদি পাও, তখন এদের উপরে তোমরা দয়ার আচরণ করবা, দয়ার নজরে আচরণ করবা, পাষাণের মতো আচরণ কইরো না, দয়া মায়ার আচরণ করবা। কিন্তু বর্তমান সমাজে কিছু কিছু জায়গায় পাষাণের আচরণ দেখা যায়। লক্ষ্য করে দেখেন, দুই একটা তুলে ধরি। চার ভাইয়ের সংসার, অনেক গ্রামে অনেক পাড়ায় এমন আছে, ভাই সকলের সংসার, সবাই সংসারী, বিয়ে শাদী করে সন্তানাদি হলো, মা বাবা দুজনই জিন্দা আছেন বুড়ার হালতে।
বার্ধক্যে পৌঁছে গেছেন, দুনিয়াদারি এখন আর তারা করতে পারেন না। এমন হালতে ভাই সকলরা সকলে মিলে বাবা মার গড়া সেই সংসারটাকে, জায়গা জমি বাড়ি ঘর সব কিছুই মা বাবার জীবদ্দশাই তাদের চোখের সামনে ভাগাভাগি করে ফেলে। মা বাপ দুজন উঠানের মধ্যে বসা, গ্রামের মায় মাতাব্বরদের হাজির উপস্থিতিতে চার ভাইয়ে বন্টন করে নিয়ে গেল। বাবার গড়া যেই ঘরটা, বাবার হাতের যে জিনিসপত্রগুলো, এইগুলো বাগ বাগ হইয়া যাইতেছে। মা বাপ বার্ধক্য হালতে বুড়া অবস্থায় অসহায়, প্রতিবাদ করার ক্ষমতা নাই। যদি এই সময় প্রতিবাদ করার ক্ষমতা থাকতো, তোমার বাবার জমিনে আরেকজনের একটা গরু লাগার লাগিন দিছে না। তোমার আব্বার যদি শক্তি থাকতো, মার যদি সংসার টিকানোর শক্তি থাকতো, তাহলে তাদের এই গড়া সংসারকে ভাগ করার জন্য তারা দিতেন না। অসহায় হয়ে তারা উঠানে বসে থাকে, বাগ বাগ করে সব নিয়ে গেল তারা। অবশেষে মা এবং বাবা তারা দুইজনেরও ভাগ করে, এক ভাইয়ে বাবারে খাওয়াইব এক মাস, আরেক ভাইয়ে মারে খাওয়াইব এক মাস। এই যে ভাগাভাগি হয়ে গেল, তোমাদের কি এদের অন্তরের খবর জানা আসেনি? এই মানুষগুলো কবুতরের জোড়া। তোমরা এক বিছানায় সব ভাই বোনরা বড় হয়েছ, কল্পনাও কোনোদিন তারা করে নাই তোমরা একদিন বড় হইয়া তাদের জুটি ভেঙ্গে দিবা। তারা এটা ভাবেও না কোনোদিন। তোমাদেরকে ঠিকই এক বিছানায় সব ভাই বোনদেরকেই তারা লালন পালন করছেন, আজকে তোমরা বড় হইয়া এই জুটি যে ভেঙ্গে দিলা, তাদের মনের হালত জাননি? বাজার থেকে আসতে যদি তোমার আব্বার দেরি হইতো, এরপরেও তোমার মা খাইতো না, বইয়া থাকতো। হাওর থেকে আসতে দেরি হইলেও বৈশা থাকতো একসাথে খাওয়ার জন্য। শেষ জীবনে আইসা কাজ কাম করার ক্ষমতা নাই, প্রতিবাদ করার ক্ষমতা নাই, শুধু খাইতে হবে বাঁচার জন্য, এমন হালতে পৌঁছে গেছে। আর আজকে এই দুইজন রে যে দুই জায়গায় তোমরা আলাদা করে দিলা রে বান্দা, তোমাদের মা বাবার অন্তর ভেঙ্গে গেছে। তাদের জুডি ভাঙ্গ নাই, অন্তর ভেঙ্গে গেছে। এক ভাইয়ের ঘরো মা, আরেক ভাইয়ের ঘরো বাপ। সামনে খাবার যায়, ক্ষুধা নিবারণের জন্য, বাঁচার জন্য খাইতে হয়, কিন্তু মনের হালত জাননি? যদি বাবার সামনে ভালো একটা মাছের টুকরা যায়, মাছটা দেখবো আর তোমার মার কথা ভাববো।
কারণ বহুদিনের সংসার একসাথে চলনেওয়ালা তারা। এটা জুলুম করা হয় মা বাবার উপর। মা বাবার সম্পত্তি সন্তানে পাবে তখন, তারা থাকবে না যখন, তারা নিজেরা নিজেদের মতো করে ব্যবহার করবে, তুমি কোনো হস্তক্ষেপ করতে পারবা না। এটা তাদের কামাই, মা বাবার খুশি মতো তারা খরচ করে যখন যা রেখে যাবেন, এইগুলো তোমরা সমানভাবে বন্টন করে নিও। অনেক মা বাবার উপর সন্তান জুলুম করে, জুলুম। বাবার কামানো সম্পদ বাবার এই ভোগ করতে দেয় না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, সন্তানের প্রতি আল্লাহর আদেশ, তোমরা তোমাদের মা বাবার প্রতি এহসান করো, দয়া করো। দয়া করবা কোন সময়? সময়টা আল্লাহ উল্লেখ করেছেন, তারা যখন বার্ধক্যে পৌঁছে দুর্বল হয়ে যায়। এখন প্রশ্ন হইল, ও আল্লাহ, আপনি হুকুম দিছেন দয়া করার জন্য বুড়া অবস্থায় আমার মা বাপ, এই দয়াটা এহসানটা করব কেমনে? কথা বুঝতেছেন? প্রশ্ন না করলে তো উত্তর বুঝে আসবে না। এহসান করব কখন? তারা বুড়া বুড়ি হবে যখন। মা বাপ যদি নিজে চলতে পারে, জীবনে কোনো দিন সন্তানের কামাইয়ের আশা করে না। সন্তানের কামাইয়ের আশা যদি থাকতো মা বাবার মনে, লুলা ল্যাংড়া আতুর সন্তান কেউ জীবনে পারল না। মা বাবায় কোনোদিন সন্তানের কামাইয়ের আশা করে না, কিন্তু তুমি তাদেরকে দেখবা কখন? তারা অচল বুড়া হয়ে যাবে যখন, তুমি দেখো, এটা আল্লাহর আদেশ। এখন প্রশ্ন হলো, দেখবো কেমনে? কেমনে দয়া করলে এটা এহসান হয় কেমনে? এর এক কথায় উত্তর হলো, তারা তোমার উপর করছেন যেমনে, তারা তোমার উপর এহসান করেছেন যেমনে, তুমিও তাদের উপরে ওই সময় করবা এমনে। তারা যদি বিছানায় পেশাব করে দেয়, তুমিও এক সময় করছো, এটা বলল না। তারা যদি পায়খানা করে বিছানায়, এদেরকে পাক সাফ রাখতে তুমি নাক ছিটকায় না রে বান্দা। তোমাকেও দীর্ঘ বহুদিন কয়েক বছর পর্যন্ত তারা এই খেদমত করছে তোমার। যখন তুমি চলতেও পারতা না, বলতেও পারতা না, অসহায় ছিলা, তখন তারা তোমার উপরে এহসান করেছে। তোমার মা তোমাকে ঠান্ডা বিছানায় শুইতে দেয় নাই, পেশাব করছো, সাথে সাথে কাপড় পাল্টাইছে, সারা রাত এভাবে গেছে।
তারা তোমার উপরে এহসান করছে যেমনে, তুমিও করবা এমনে। স্কুলে যাইব সন্তান তোমার কাছে চাইছে 10 টাকা, তুমি যেমন দেও তোমার মা বাবাও তো তোমার এমন দিছে। আজকে তোমার আব্বা আম্মা বার্ধক্যে পৌঁছে গেছেন, তাদের কোনো কামাই নাই, সংসার হাতে নাই। অনেক যুবকরা মনে করে আব্বার তো কোনো পয়সার দরকার নাই, আব্বা ভাত খাইব আর কাপড় কিনবো, আর কোনো কাম নাই। হে যুবক, খেয়াল করো, ছোট ছোট কিছু বিষয় এগুলো নজরে আসে না। ঘুমন্ত বিবেককে জাগানোই হলো আমাদের কাজ। তোমার বিবেকটা ঘুমিয়ে গেছে। তোমার আব্বা যখন আস্তে আস্তে একটু হাঁটার জন্য, মানুষের সাথে কথা বলার জন্য, বুড়া অবস্থা, দুর্বল, দুই চারজনের সাথে কথা বললে একটু ভালো লাগবো, আস্তে আস্তে বাজারের মুড়ো গেছে, তার সমবয়সী মুরব্বীরা ডাকে, আয়ো অমুক গো, আয়ো একটু চা খাই। তোমার বাপ শরমায়া যায় না, কারণ এইখানে গিয়ে আজকে যদি চা খাই আর একদিন আর খাওয়ানি লাগবে। তোমার বাবার তো ইনকাম নাই, পয়সা নাই, তুমি সন্তান এটা বুঝো না। তোমার উচিত মাসে মাসে একটা তারিখ নির্ধারণ করবা, তোমার কামাই অনুযায়ী। তুমি কম ইনকাম করো, কম করবা, অসুবিধা নেই। আব্বা, প্রতি মাসের প্রথম শুক্রবারে আমি আপনারে 500 টাকা দেব। এটা সংসারের কোনো কাজের জন্য না, আপনার ব্যক্তিগত খরচ, পকেট খরচের লেগিন গো আব্বা। প্রতি মাসের প্রথম শুক্রবার বা যে কোনো একটা তারিখ, আপনার বাবার মনটা এই সময় কি হবে জানেননি? চাকরি করি নাই গো আল্লাহ, কিন্তু একটা ফুত তো ইসলাম। রিটায়ার্ডে আসলে মানুষ যেইভাবে পয়সা পায় এইভাবে আমার দেয়। এই যে কলিজা নিংড়ানো দোয়া হইল, দান বাক্স মসজিদের সামনে আসলো, আপনার বাবার মন বড় থাকবো, 10 টাকা দিব। ফকির মিসকিনরে দান করার ক্ষমতা হারাইতো নাই বেলা। আপনার বাবার মন বুড়া অবস্থায়ও খুব সবল থাকবো, কারণ এমন বুঝদার একটা ভূত আছে। কিন্তু অনেক যুবকরা এটা না বোঝার কারণে বুড়া অবস্থায় শিশুর মতো তো না, শিশুরা তো যার তার কাছে চাইতে পারছে, বুড়া মানুষ যার তার কাছে চাইতে পারে না, চাহিদাও পূরণ হয় না। বাজার থেকে আসলে নাতিরা দৌড়ায় যায়, দাদা কিতা আনছো কিতা আনছো। তুমি যদি তোমার বাবার হাতে 500 টাকা মাসে দাও, এই জন্য তুমি গরিব হইবা না, আল্লাহ তোমার রিজিকে তো বরকত দিবেন, ওয়াদা আছে। অনেক মা বাবা বহু দুঃখ যন্ত্রণা বুকের মধ্যে চাপা নিয়া কবরে যায়। মা বাবার প্রতি এহসান করবা। বাহির থেকে আসলেন, জয়টাই বাজে আপনি রাত্রে আসেন বা সকালে আসেন, বিবিরে জিগাইবেন আম্মা খাইছেনি রে, আব্বা খাইছেনি। এতটুকুন শব্দ যদি পাশের রুম থেকে তারা শুনতে পারে, কলিজা টান্না।
এই অতকানের আশাই তারা করে তোমার কাছ থেকে বড় মাছ, গরুর গোশত, এইভাবে ভরণ পোষণের আশা তারা করে না। দামি দামি কাপড় দিবা এই আশা তারা করে না। তুমি তোমার মা বাবারে ভালোবাসো কিনা, মহব্বত করো কিনা, এটা জানতে চায়। দুইটা বাচ্চা, আমি দৃশ্যটা দেখে ওই দিন আমার দুই বাচ্চার সামনে আমার বিবি বলতেছে, আমি কার মা? দুজন জড়ায় ধরছে। তাৎক্ষণিক আমার ধাক্কা লাগছে যে সমাজের কি হালত। ছোটবেলার হালতটা হলো এমন, আর বড় হইলে কেউ মা বাবার জিম্মাদারি নিতে চায় না। এই যে অসহায় হয়ে যায় আল্লাহর বিধান। মানুষ যতই ইনকাম করো না কেন শান্তি তোমার কপালে থাকবে না। মা বাবার কলিজায় ধাক্কা দিয়া, মা বাবার অন্তরে আঘাত দিয়া যদি এদেরকে কবরে পাঠাও, বান্দারে জেনে রাখবা তোমার দুনিয়া আখিরাত বরবাদ। অনেক মা বাবা মনের কষ্ট মনের ভিতরে নিয়েই কবরে যাইতেছে। আপনি থাকেন সারাদিন হাওরে, সারাদিন কাজ কামে, আপনার বিবি আপনার মা বাবার সাথে কি ধরনের আচরণ করে। কিছু কিছু মহিলা এমন আছেন, তারা বুঝদার, ভালো মানুষের সন্তান, ভালো বাবার সন্তান, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার নজরে দেখে তাদের হক আদায় করে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, জেনে রাখবেন, জেনে রাখবেন, আমরা এদিকে মনোযোগী হই, আমরা এদিকে মনোযোগী হই। মা বাবা যখন বুড়া হয়, এহসানপূর্ণ আচরণ, দয়ার আচরণ রাখবা তাদের দিকে, দয়ার আচরণ। আল্লাহ নিষেধ করেছেন, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা। যেই দোষটা সবচাইতে বেশি দেখা যায় সমাজে, আল্লাহ নিষেধ করেছেন এটা। রে যুবক, তোমরা তোমাদের মা বাবার সাথে দমকের সুরে কথা বলবা না, বিরক্তির আওয়াজেও না, দমকের সুরেও না, সাবধান। বেশিরভাগ ক্ষেত্রেই মা বাবার সাথে জাকি দিয়া দিয়া, দমক দিয়া দিয়া সন্তানরা কথা বলে। এটা কোরআনে ডাইরেক্ট নিষেধ, আল্লাহ নিষেধ করেছেন, সাবধান। মা বাবার সাথে দমক দিয়া বিরক্তির আওয়াজে কথা বলবা না। এমন ভাবে কথাটা বইল না যে মা বাবার অন্তরে আহ আইসা যায়। সাবধান।
বা তাদের কোনো কারণে তুমি আহ কইরো না তাদের সামনে, তুমি যে কষ্ট পাইছো এটাও বুঝতে দিও না। যেমন মা বাবা এমন বার্ধক্যে পৌঁছেছেন, খায়া কইব খাইছি না, তোমার আব্বা মা শিশুর মতো হয়ে যাবে। এই জন্যই বলছিলাম মানুষ জীবনে দুইবার অসহায় হয়। বুড়া অবস্থায় মানুষের জ্ঞান বুদ্ধিও লোপ পাইতে থাকে। যদি দেখা যায় এমন হয় তোমার মা বাবার স্বাস্থ্যের অবস্থা, বুদ্ধির অবস্থা, বয়স হইতেছে, এই নিয়ামত দুনিয়াতে এখনো জিন্দা আছে, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করবা, মন রে বুঝ দিবা, আখিরাত কামানোর মাধ্যম হিসাবে আল্লাহ আমার মা বাপরে রাখছে। বিরক্ত হইবা না, সাবধান। পেশাব পায়খানা সাফ করন লাগলে করবা, বিরক্তি হইবা না। একটা কথা বারবার বললে বলুক, তুমি বিরক্ত হইবা না, কারণ তুমি যেই দিন বাবার কুলে ছিলা, মার কুলে ছিলা, এক কথা বারবার কইছো, জীবনে কোনোদিন তোমার মা বাপ বিরক্ত হইছে না। বিবির সাথে কোন ধরনের আচার আচরণ আমার মা বাবার হয়, এটা তো আমার খোঁজখবর রাখতে হবে। এই জন্যই কোরআনের হাদিসের আদেশ, মা বাবার প্রতি এহসান করো। আল্লাহর রসুল বলেন, মা বাপ যদি তোমার আচরণে তোমার প্রতি সন্তুষ্ট থাকেন, আল্লাহ সন্তুষ্ট হবেন। মা বাপ যদি অসন্তুষ্ট হয় তো আল্লাহ অসন্তুষ্ট হবে। মাঝে মাঝে তাদেরকে আড়ালে নিয়ে একাকিত্বে মা বাবার সাথে গোপনে সময় দেওয়া, মা বাবার হক, মা বাবার যতগুলো হক আছে এর মধ্যে এটা একটা। মাঝে মাঝে একান্তে কেন সময় দেওয়া লাগে? কারণ হলো এমন কিছু কথা মা বাবার অন্তরে লুকানো থাকতে পারে রে বাবা, তোমার কাছে ছাড়া আর কারোর কাছে কইতো না। সংসারে গন্ডগোল হইব, ঝগড়া হইব, এই ভয়ে কারোর কাছে বলবে না। তুমি যদি একান্তে সময় দাও, আব্বা আমি বাড়িতে থাকি না, তোমার বউ তোমার সাথে কি ধরনের বৌমায় আচরণ করে, আম্মা আমি যখন থাকি না তোমার সাথে কি ধরনের আচার আচরণ করে, আমি যা আনি সব কিছু তোমার ঠিকঠাক মতো দেয়নি, তোমার মেয়ের মতো আচরণ করেনি।